হাই দর্শক, আজকে আপনারাকে দেখাতে চলেছি সাদা লজ্জাপতি গাছ। সাদা লজ্জাপতি গাছে কি হয়, কি কাজ হয় এবং দেখতে কেমন। অনেকেই বলে সাদা, অনেকে বলে সবুজ, কেউ বলে হলুদ, কিন্তু আসলে গাছটা কেমন আজকে আপনারাকে সেই গাছটা দেখাবো, সাদা লজ্জাপতি, এবং কি উপকার, কি কাজে লাগে আপনারাকে আজকে বিস্তারিত জানাবো। চলেন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন সাদা লজ্জাপতি গাছ, দেখতে সাধারণ লজ্জাপতির মতনই, কিন্তু এর গতরে কাঁটা নাই, এর গতরে কাঁটা নাই, কি বল ছোট ছোট আছে। এগুলো লজ্জাপতির গাছ। অনেকই আছে, এই তো এখানে আছে একটা বড় গাছ, আপাতত নাই, বাকি ছোট ছোট গাছ। কিন্তু এই যে সাদা লজ্জাপতি গাছে বলে যে এই হয় সেই হয়, এই কাজ হয় ওই কাজ হয়, অনেক কাজ হয় বলে, কিন্তু সাদা লজ্জাপতি গাছে খুব একটা মানে কার্যকারী না। কিন্তু এলা গাছ অবিশ্বাস করে না, গাছ কোনো দিন অবিশ্বাস করার নয়। দেখতে পাচ্ছেন কিন্তু এই গাছের সাদা লজ্জাপতি চিনবেন কীভাবে? সাদা লজ্জাপতি হলো ফুলগুলো সাদা, আর এই যে গাছটা দেখেছেন পুরাটা সবুজ, কোনো জায়গা লাল নেই, শুধু সবুজ, গোটা গা সবুজ। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখাচ্ছি, হয়তো ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন পারছেন না। এগুলো হলো সবুজ, ফুলগুলো সাদা হবে। যেমন সাধারণ লজ্জাপতির গাছের ফুল লাল হয়, কিন্তু এগুলো হচ্ছে সবুজ, পুরোটাই গাছ সবুজ। এই যে এখানে একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই সবুজ, আর ফুলগুলো হবে সাদা। আরও বড় বড় গাছ আছে, সাথে থাকেন দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে এটা হলো সাদা লজ্জাপতি। যদি কারো লাগে যোগাযোগ করবেন আমার সাথে, পেয়ে যাবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আরও দেখাচ্ছি, অনেক আছে গাছ। এই যে দেখেন সাদা লজ্জাপতি। এগুলো গাছ অনেক বড় বড় হয়, অনেক লম্বা হয়। অনেকেই বলে পুরাটাই সাদা, কিন্তু কারো কথা বিশ্বাস করবেন না। এগুলা শুধু সবুজ, এগুলার রং সবুজ, কিন্তু আর ফুলগুলো হয় সাদা, ধবধবে সাদা।
তো বিস্তারিত জানতে পারলেন সাদা লজ্জাপতি কেমন হয়, বুঝতে পারলেন, জানতে পারলেন। তো আপনাদেরকে এটুকুই বলছি, সাদা লজ্জাপতি গাছে বলে মানে আমায় না বললেই নয়, আপনারা যা ধারণা করেন কিন্তু তা এটা একদমই ভুল। তবে সাদা লজ্জাপতি কাজে কাজ হয়, অন্য কাজ হয়, খারাপ কাজ না, ভালো কাজ হয়। কিন্তু যেগুলো মানুষের ধারণা করে এই হয় সেই হয়, আসলে ওগুলা হয় না, এটা আপনাদের ভুল ধারণা। আমাদের গ্রামে মানে ফাঁকাতে, ফাঁকার উপর এইগুলা, এটা ফাঁকার উপর গাছটা হয়ে আছে। তো যদি কারো যদি প্রয়োজন হয়, কারো যদি প্রয়োজনে লাগে আমাকে ফোন দিবেন, মেসেঞ্জারে আমার নক দিবেন, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দিব। আমার সম্ভব যতটুক আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। এটা গাছ উপকারিতা, কিন্তু যেগুলো ধারণা করেন আপনারা, এই যে লালটা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা লাল, এই যে লাল, গায়ে কত কাটা, কাটা দেখতে পাচ্ছেন, ছয় ছয় আছে কাটা। এটা হলো লাল লজ্জাপতি। এই যে দেখেন কাটা, কিন্তু ওইটা গাছের গায়ে কোনো কাটা নাই। আরও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবেন। এই যে দেখেন, এটার গত লাল দেখতে পাচ্ছেন। তো আপনারা হয়তো ভাববেন যে সাদা লজ্জাপতি একদম সাদা সাদা ধবধবে, তা না। সাদা লজ্জাপতি হলো তো আর গায়ের রং সবুজ, আর ফুলগুলো সাদা ধবধবে। আর যেটা লাল লজ্জাপতি, ওটা হলো ওর গতর হলো লাল, পাতা হলো সবুজ। আর সাদা লজ্জাপতির পুরা গতরই আর সবুজ, আর ফুলটা সাদা। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, এটুকু আমার বলার ছিল। আবারও অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।